Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে মোটামুটি দশটা। উঠেছি সকালে ওই সাড়ে আটটার দিকে। ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্টে পুরি সবজি মানে লুচি আর তরকারি খেয়ে নিয়েছি, আর দেখাতে পারিনি, খুব শরীরটা খারাপ। এখন স্নান টান করবো, রেডি হবো, সি বিচে যাবো, লাঞ্চ করবো, তারপরে দুপুরে এসে আবার রেডি হয়ে সাড়ে তিনটের সময় বেরিয়ে যাবো আজকে ধ্বজা উত্তোলন দেখতে। আর আজকে Puri Day four ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওই দেখো মায়ের স্নান হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে মুখ তুলে।
আমি এমন করে দাঁড়িয়ে আছি, এমন করে এমন করে ছবি তুলেছি, দিদিভাই খোঁজে মেরে ফেরে দিল আমাকে। যাই হোক, এখান দিয়ে কাটা, এখান দিয়ে কাটা, জগন্নাথ খোঁজে ছবি তুলেছি, দিয়ে এখন আবার তুলছি, তার জন্য সরি সরি সরি, আবার ছবি তুলছি।
মাথাটা গরম হয়ে যায় না বলো? আরে পুরী সমুদ্র, আমি পুরী সমুদ্রে কি বারবার আসবো? এসে দেখছি ছবি তুলেছে আমার এই দু হাত কাটা। তা আমি কি জগন্নাথ? আমার দু হাত কাটা ছবি তুলেছো তুমি? যে চোখে চশমা পরে সানগ্লাস পরে মানুষরা দেখতে পায় না, কি বলবো, এ কানা পুরো। যাই হোক, আমার মাথাটা এখন প্রচণ্ড গরম, আমি স্নান করে আসি। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি হচ্ছে সি বিচে। ফ্যানটা একটু জোরে করে দিয়ে যাই, কারণ ঘর সমস্ত ভিজা ভিজা লাগছে আমার। আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে দেখো মা রেডি হয়ে নিয়েছে। সব এখন আমরা যাচ্ছি একটু সি বিচে ঘুরতে। সি বিচ থেকে ঘুরে একটুখানি খাওয়া মানে দেখবো একটুখানি যদি কিছু টুকটাক একটু কেনার আছে সেটা কিনবো, কিনে টিনে যাবো হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে তারপর বিকেলে বেরোবো আজকে ধ্বজা উত্তোলন দেখতে। চলো এখন বেরোবো। বাইরে প্রচণ্ড কাঠফাটা রোদ, আর তার মধ্যে পড়েছে প্রচণ্ড গরমও। যেদিন এসছিলাম সেদিনকে কিন্তু বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছিল বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু আজ কিন্তু বেশ ভালোই গরম। ঘুরতে এসেছি তাই ঘরে বসে থাকা যাবে না, একটা দিনও সময় নষ্ট করা যাবে না। এই যে নৃসিংহ সুইচটা দেখছো, আমি দেখে কনফিউজ জানো তো, এত নৃসিংহ সুইটস রয়েছে যে কোনটা আসল কোনটা নকল বুঝতেই পারছি না। শুনেছি মন্দিরের সামনে যেটা রয়েছে সেটাই নাকি আসল, জানি না যদিও। এই বিদেশ ঘর রেস্টুরেন্ট, এখানে এসে একদিন খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এবারে আর হলো না। যদি নেক্সট টাইম আসি তাহলে একবার ট্রাই করব। এখন আমরা স্বর্গদ্বারের সামনে দিয়ে যাব হচ্ছে কাকাতুয়া মিষ্টির দোকানে। ঘুরতে এসেছি, ঘরে বসে থাকলে হয়। এখন চলে এসেছি একটা হ্যান্ডলুম শপে, এখান থেকে আমার জন্য একটা কুর্তি দেখব। আমার জেঠিমা শাশুড়ি আমাকে টাকা দিয়ে বলেছে তুই একটা পছন্দ করে নিয়ে আসিস, আমাকে দেখাবি কিন্তু অবশ্যই, তাই নিতে এসেছি। আর এখানে একটু টি শার্টও দেখলাম, সঙ্গে একটুখানি দেখছিলাম যে গায়ে দেওয়ার চাদর। আর ঘুরতে আসলে আমি কিন্তু একদম সময় নষ্ট করি না, কারণ জানি হাতে সময় খুব কম, ছুটিতেই আমরা ঘুরতে আসি, তাই এক একটা সম ঘন্টা বা এক একটা বেলা আমরা একদমই নষ্ট করতে চাই না। যেটুকু সময় আসি সেটুকু সময় ছুটি এনজয় করার চেষ্টা করি। সবাই মিলে একসাথে তাই বেরিয়ে পড়েছি। এখন যাব কাকাতুয়া মিষ্টির দোকানে খাজা টেস্ট করতে।
আশেপাশে এইভাবে বিক্রি হচ্ছে। এগুলো কি গো? শাহিওয়ালা। দেখো আবার একটা নৃসিংহ সুইটস, হাজারো মনে হয় নৃসিংহ সুইটস। এই যে কাকাতুয়াটা, এই দেখো, এই দেখো, এই দেখো, কিলে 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 কিলে, তোর নাম কি?
তোর নাম কি?
নাম কি? নাম নাম
ভাই তুই সানগ্লাসটা খুলে ফেলেছিস।
হুম, দুশো টাকা করে কিলো। এই যে তার প্লাস্টিক হচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। হচ্ছে কাকাতুয়ার দোকান।
শুনেছিলাম কাকাতুয়া ছানাপোড়া আর খাজা নাকি খুব ভালো খেতে, তাই কাঠফাটা রোদ মাথায় করে এসেছিলাম টেস্ট করতে, কারণ বাড়ি ফেরার দিন সবার জন্য খাজা নিয়ে যেতে হবে। আমার পার্সোনালি বলতে পারো অতটাও ভালো লাগলো না, আমি আউট অফ টেন এখানে সিক্স দেবো। খুব ভালো লাগেনি আমার মোটামুটি। আর ছানাপোড়া তো তেমন ভালোও লাগেনি। আমার মা তো আইসক্রিম খেতে বসে গেল ছানাপোড়া আর খাজাকে, মানে মুখে এতই বাজে লেগেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও তেমন একটা ভালো লাগেনি। মেনলি এই কাকাতুয়াটাকেই দেখতে আসা আমাদের।
কাকাতুয়া থেকে ছানাপোড়া নিয়ে নিয়েছি। এই যে ছানাপোড়া একটু দেখাও, ভেতরে আছে,
হাত ধোবো কোথায় এখানে? না এখানে আছে।
খাও খাও, একটু ছিটে দাও, ভেঙে দাও।
কামড় দাও, কামড় দাও।
তো কাকাতুয়ার সামনে দাঁড়িয়ে ছানাপোড়া খেলাম আর আইসক্রিম খাচ্ছি এখন, আর তোমার খাজা খেলাম।
আইসক্রিম খাচ্ছি।
ভাই রিভিউ ভালো না সেরকম, রিভিউ সেরকম ভালো না, আইস আইসক্রিমটাই ভালো, শুধু আমুল আইসক্রিমটাই ভালো, না না ভালো ছানাপোড়া আর না ভালো তোমার খাজা, ভালো না, কোয়ালিটি খারাপ হয়ে গেছে একেবারে।
হোটেলের উল্টো দিকে একটা ব্যাগের দোকান ছিল, তো সেটার অনেকদিন ধরেই মা বলছিল ওখানে আমার একটা ব্যাগ পছন্দ হচ্ছে বারবার, তো চল যাই, ওখানে অনেক ব্যাগের কালেকশন। সেই ব্যাগটা তো আর নেওয়া হলো না, অন্য ব্যাগ দেখা হচ্ছে, সেখান থেকে একটা ব্যাগ নেওয়া হবে। তারপর এসছি দেখো এখানে সি বিচের ধারে, এখানে অনেক স্টল থাকে, সেই স্টলের মধ্যে একটি স্টলে এই দাদাটার ব্যবহার এতই ভালো যে কি বলবো, উনি ফুডসে বসে আছেন বটে, কিন্তু ওনার ব্যবহার আমার মনে হয় আচ্ছা আচ্ছা দোকানে, এখানকার যা দোকান আছে বড় বড়, সেই দোকানের মালিকদের থেকেও ব্যবহার ভালো। মানে বিশ্বাস করবেন আমি অনেক কিছু এরকম ট্রায়াল দিচ্ছিলাম যেগুলো আমি নিয়েও নি হয়তো, কিন্তু উনি ব্যবহার একটু বিরক্ত বোধ করছিলেন না, উনি উল্টো বলছিলেন তুমি দেখো না, দেখতে তো কোনো অসুবিধা নেই, নেবে না নেবে পরের ব্যাপার। তো এই ব্যবহারই আসল, জানো তো, ব্যবহারের দ্বারাই মানুষের দোকানের সেল হয়। তো সেই ওনার ব্যবহারটা এত ভালো লেগেছে আমাদের যে কি বলবো। তো আমরা এখান থেকে অনেক কিছুই নিয়েছিলাম।
ক্লাব এই সিঁড়ি দিয়ে নেমে আসছো, আর এখানে হচ্ছে দাদার দোকান। দাদার নামটা একটু বলে দাও।
আমার নাম সহদেব রাও, আমরা নলিয়া মাছ ধরা লোক, এখানে আমরা ব্যবসা করছি।
আচ্ছা
খুব সুন্দর, ভীষণ ভালো ব্যবহার আর ভীষণ পোলাইট।
আচ্ছা ঠিক আছে,
মানে আসল আমরা যেখানে কিনতে আসবো সেই দোকানদার যদি ভালো ব্যবহার না করে সেখান থেকে কেনা যায় না। সত্যি ভালো ব্যবহার ওনার, আর যা বলছি উনি সেটাই শুনছি।
ঠিকঠাক রেট নয় একদম, ঠিকঠাক রেট একদম।
মানুষের ব্যবহারটা মানুষের জীবনে সত্যি খুব ভালো ব্যবহার।
ওইটাই বড় কথা না, মানুষের ব্যবহারটা বড় জিনিস।
চলো বলে দিলাম।
হ্যাঁ, সব থেকে ভালো ব্যবহার।
সম্মানটা আমি আপনি আসছেন কার জন্য? আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর
আপনাকে আমি সম্মান দেবো না কাকে সম্মান দেবো?
খুব ভালো ব্যবহার।
আর তোমার ফোন নাম্বার একটু বলে দাও।
Seven double zero eight three four double zero two nine.
ব্যাস চলো,
তোমরা এখানে আসলে, পুরী আসলে অবশ্যই দাদার কাছ থেকে শপিং করবে। যারা মেয়েরা আছো আমার মতন, অনেক রকম ভ্যারাইটিস জিনিস পাবে। দেখো আমাদের জুয়েলারি খুব ভালো,
শাক আছে, মুক্ত আছে, শাখা আছে, হলো জগন্নাথের ব্যাস বি আছে, জগন্নাথ বি আছে, সব অল অল আইটেম পাবে।
খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, অনলাইনটা পাবে, দাদা দোকানে আসবে, ঠকবে না, এটুকুই বলবো।
সকাল সকাল সাতটা থেকে রাতি দশটার মধ্যে দোকান খোলা আছে।
ব্যাস চলো, এটা ইউটিউব ডে ফোরে আর হয়তো সমুদ্রে নামা হবে না এখন, মানে এইবারে নেক্সট টাইম ডেফিনেটলি আসবো, আবার আসবো।
সমুদ্রকে সাক্ষী রেখে বলে গেলাম এই ব্লগে, সেই জন্য ওরা একটুখানি স্নান মানে হালকা হালকা করে পা ভিজিয়ে এলো। তো দেখা হচ্ছে মনে হচ্ছে আবার খাবার টেবিলে গিয়ে। ডে ফোরের সমুদ্র হয়তো মানে আমরা পাঁচ দিন আছি, ডে ফোর এই অবধি হয়তো এন্ড, মানে সমুদ্রতে নামা এই অবধি হয়তো এন্ড, আবার যখন পরে আসবো আবার তখন দেখাবো। ফোরে এসে দেখা হলো এই যে জেলি ফিশের, মনে হয়, আমি জানি না ঠিক, তবে মনে হচ্ছে। তো আরেকবার নামবো ওই সমুদ্রতে, বলো কেমন লাগছে?
হেভি হেভি, খুব মজা হচ্ছে। লাঞ্চে আজকে মজা করছি চুটিয়ে লাঞ্চে।
ও
তো আমরা লাঞ্চ করে চলে এসেছি। লাঞ্চের মধ্যে আজকে ভেজ থালি ছিল, ছিল হচ্ছে ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, শাহি পনির আর চাটনি, পাঁপড়। আর কিছু ছিল?
না, জল ছিল, বিসলেরি জল।
ছিল না। তো আমরা চলে এসেছি, এই যে মাম্মি, আমার মাম্মি। তো এখন সবাই মিলে, এটা কি গো? বোরোলি। কোথেকে পেলে? আমি নিয়ে এসেছি। আরে বাস। তো চলো, এখন পায়ে ব্যথা, বোরোলিন লাগাচ্ছে। আমি এখন যাবো ওপরে তিনতলায় জামা প্যান্ট গোছাতে। এই দেখো, এটা হচ্ছে মামুনিদের ঘর, ওদের বেডরুম। দেখো আমি আর মা এসেছি। খুব সুন্দর রুমটা, বাথরুমটা তো অনেক বড়, অনেক বড় ওয়াশরুমটা। হ্যাঁ অনেক বড়,
পরিষ্কার
বাস মিরারটাও খুব সুন্দর। হ্যাঁ বাথরুমটা খুব বড়, অনেক। আমাদের তো ছোট্ট,
ইয়ে সকালবেলা রোদ ভর্তি একদম ভিতরে
অনেক বড়, দুজনের জন্য অনেক বড় ঘর। চলো তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে ধ্বজা উত্তোলন দেখতে। দেখো ছোট্ট করে বেশ রেডি হয়ে নিয়েছি, একটু লক্স বার করে নিয়েছি, রেডি আমরা। চল এখন ধ্বজা উত্তোলন দেখতে যাই।
আমরা এখন এসেছি ধ্বজা উত্তোলন দেখতে পুরীর মন্দিরে। এখন কিন্তু সময়টা মোটামুটি ওই চারটে নাগাদ বাজে। বাইরে রোদ দেখে বুঝতে পারছো কতটা গরম, প্রচণ্ড গরম আর কাঠফাটা রোদ। আগে থেকেই চলে এসেছি, শুনেছি প্রচুর ভিড় হয়। আর এখন আমরা ওই অশ্বদ্বার, ওই অশ্বদ্বারের মধ্যে দিয়েই ঢুকছি। এখান দিয়েই গেছিলাম পুজো দিতে, এখান দিয়ে এলাম। আমাদের টোটো দাদা এখানেই নামিয়ে দিল, তাই ভাবলাম এই দ্বারটাতেই ঢুকি, যাবো হচ্ছে মেন গেটের দিকে।
এটা হচ্ছে মন্দিরের অশ্বদ্বার। যাচ্ছি মন্দিরের ধ্বজা উত্তোলন দেখতে, তো ওরা একটু এগিয়ে গেছে, আমি যাচ্ছি ব্লগ করতে করতে। জয় জগন্নাথ। পুরীর ভিড়ে, পুরীর ভিডিও এভাবেই দেখতে থাকো, এইভাবে আমাদের পাশে থাকো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, দেখতে থাকো।
এখন একটা পবিত্র দৃশ্য দেখবো। দেখো শুধু আমরাই নয়, আমাদের সাথে বহু মানুষও যাচ্ছে ওই মেন গেটের দিকে। ভেবেছিলাম ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে ঢুকতে গেলে বলছে জুতো খুলে ঢুকতে হবে, তাই আমরা এইখানেই মেন গেটের সামনেই চলে এলাম। এখান থেকে মনে হয় দেখা যাবে স্পষ্ট, ভেতরে গেলে হয়তো আরও স্পষ্ট দেখা যেত, কিন্তু ওই যে ঘাড় উঁচু করে দেখতে হবে, কারণ উঠবে তো সেই উপরেই। তাই ভাবলাম অত উঁচুতে যখন উঠবে তাহলে এখান থেকেই দাঁড়িয়ে দেখা যাক।
দেখতে পাচ্ছিস? আসবে নাকি কিছু?
ওই যে ওই যে না দেখা যাচ্ছে না, ওই একটা লোক উঠলো, আর আরেকটা স্টেপ উঠলো,
উঠছে দেখ,
ওই যে উঠছে, ওই যে উঠছে।
আরেকটা নিচ থেকে উঠছে দেখ লোক, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা লোক উঠছে নিচ থেকে।
ওই দেখ উপরে উঠে গেল,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই দেখ আবার উঠছে ওপরেরটায়।
হ্যাঁ ওই যে উপরে উঠলো, ওই যে উপরে উঠলো, স্পষ্ট দেখা যাচ্ছে উপরে উঠলো। এই যে লোকটা, এই যে এই যে এই যে,
দেখো আমাদের মতো হাজার হাজার মানুষ এক দৃষ্টিতে এক মনে তাকিয়ে রয়েছে সেই পতাকা দেখার দৃশ্য দেখার জন্য। একটা পবিত্র দৃশ্য, মানে পুরীতে এসে ধ্বজা উত্তোলন দেখবো না এটা কখনোই হয় না। তো এটা দেখতে পাওয়াও খুব ভাগ্যের ব্যাপার, এই সৌভাগ্যবশত আমরাও দেখতে পাচ্ছি। আর আমাদের মতন দেখো কত মানুষের ঢল রয়েছে, একদম সবাই মিলে মনে হচ্ছে এক কোনো এক উৎসবে সামিল হয়েছি। আনন্দও লাগছে, মনে হচ্ছে যেন পায়ে যে দাঁড়িয়ে আমরা এতক্ষণ দেখছি, কোনো কিন্তু পায়ে ব্যথা নেই বা কোনো কষ্ট নেই, আমরা শুধু তাকিয়ে আছি, অনেকটা দূরে আছি কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো অনেক কীর্তনিয়ার দলও যাচ্ছে ভেতর দিয়ে, অনেক ছোট ছোট কৃষ্ণের মন্দিরের পুজোর জন্য কীর্তনে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আর এখানে সবাই চিৎকার করছে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জয়। দেখো কোথায় উঠে পড়েছে, দেখো কোথায় উঠেছে, দেখো শুধু দেখো এইখানটা উঠেছে, দেখো। ওই দেখো নামিয়ে দিল, ধ্বজা নামিয়ে দিল, ধ্বজা নামিয়ে দিল, ধ্বজা নামিয়ে দিল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অ্যাট লাস্ট পতাকা টাঙানো হলো, তাই তো?
জয় জগন্নাথ বলে মন্দির থেকে বেরিয়ে গেলাম। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব যেন বারবার তোমার ধামে আবার ফিরে আসতে পারি। প্রচুর মানুষের ঢল দেখে বুঝতেই পারছো। এবার আমরা যাব হচ্ছে মন্দির চত্বর থেকে বেরিয়ে একটুখানি নৃসিংহ মিষ্টির দোকানে, কারণ আজকেই টেস্ট করে দেখবো, আজকে লাস্ট দিন। এই মন্দিরের সামনে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, শুনেছি এটাই নাকি মানে আসল নৃসিংহ সুইটস। তো এখান থেকে একটু খাজা টেস্ট করে দেখবো। গাঙ্গুরামের খাজা টেস্ট করা হয়ে গেছিলো, কাকাতুয়া তোমরা দেখেছো। গাঙ্গুরামটা জাস্ট আমাদের হোটেলে তোমাদের দাদাভাই দুটো নিয়ে এসেছিলো, টেস্ট করেছিলাম। এবার নৃসিংহটা আজকে টেস্ট করে আজকেই ফাইনালি ডিসাইড করবো যে কোথা থেকে খাজা কিনবো, আর আজকেই কিনে ফেলতে হবে, কারণ কালকে আমরা ফিরে যাচ্ছি আবার বাড়ি। তাই এখন আমরা টেস্ট করে দেখবো যে কোন খাজাই নেওয়া, মানে কোন দোকান থেকে আর কি খাজা নেওয়া হবে।
তো এখান থেকে হচ্ছে ঘিয়ে ভাজা ভাজাটা দেখো তো কোনটা,
তো চলো এখন খাজা টেস্ট করা যাক, বিভিন্ন দামের রয়েছে, আমরা টেস্ট করছি খাজা। ঘিয়ে ভাজা, তারপর সানফ্লাওয়ারে ভাজা, সানফ্লাওয়ার অ্যান্ড ঘিয়ে ভাজা দুরকম। তো এরকম সব টেস্ট করে দেখছি বিভিন্ন প্রাইসে। তবে টেস্ট করে করে আমার মনে হলো যে আমার গাঙ্গুরামের খাজাই বেস্ট লাগলো।
এটা পাঁচশো টাকা কিলো, তাই তো? দেশি ঘি। দেখো জগন্নাথের ভোগ।
ফেরার পথে আর একটা সৌভাগ্য হয়ে গেল, এখানে দেখছি জগন্নাথের ভোগ নামছে, খিচুড়ি, ভাত, তারপরে পায়েস, মানে অন্নভোগ যেগুলো বলে। তো ওই অন্নভোগ দেখছি গাড়ি থেকে নামছে না উঠছে কোথাও নিয়ে যাওয়ার জন্য, আমি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, অন্নভোগের একটুখানি মানে পেলাম আর কি, দেখা পেলাম, এটাই আমার কাছে ভাগ্য আর কি। জগন্নাথের অন্নভোগ দেখতে পেলাম। আর এই পুরীর মন্দিরকে টাটা করে দিলাম শেষবারের মতো। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো যেন বারবার তোমার ধামে ফিরে আসতে পারি। জয় জগন্নাথ বলে এখন চলো টোটো ধরি। এখন এসেছি গাঙ্গুরাম সুইটসে খাজা কিনতে। বলতে পারো পার্সোনালি আমার গাঙ্গুরাম সুইটসের খাজাটাই বেশি পছন্দ হলো।
আর একটুখানি দু টাকা টেস্ট করাবো একটুখানি দিন তো দাদা,
আমি জানি না, অনেকের হয়তো একমত হবেও না। কাকাতুয়া বা নৃসিংহ সুইটস যেখানে খেলাম আর গাঙ্গুরামেরও খেয়েছিলাম ফার্স্ট দিন, আমার এখনও এসে টেস্ট করলাম ফার্স্টে, তো আমার মনে হলো এটাই ফাইনাল হোক।
দেখো খেয়ে দেখো।
আর এটাই আমি এখন নিয়ে গিয়ে রুমে রেখে দিয়ে আসবো, একদম প্যাকিং করে নিচ্ছি সবার জন্য।
আপনার আপনাদের কি কলকাতায় দোকান?
এখানে তিন রকমের খাজা রয়েছে, একটা রয়েছে একদম সানফ্লাওয়ার অয়েলে ভাজা, যেটা দুশো টাকা কিলো, আর একটা রয়েছে সানফ্লাওয়ার আর ঘিয়ে ভাজা একসাথে, সেটা দুশো ষাট টাকা কিলো, আর একটা রয়েছে চারশো আশি টাকা কিলো, যেটা একদম অরিজিনাল ঘিয়ে ভাজা। তো আমি সবগুলোই মোটামুটি একটু একটু করে নিয়ে নিয়েছি, দুই বাড়ির জন্যই নিয়েছি। আর অনেকে তো একদম বলেও রেখেছিল যে একদম যখন পুরী আসছো শুনছি, তার মানে তুমি নিশ্চয়ই আমার জন্য খাজা নিয়ে আসবে, এটা বলেও রেখেছে। তাই সবার জন্যই একটু একটু করে নিয়ে যাচ্ছি। খাজাটা কিন্তু মাস্ট, আনতেই হবে। আর এখন যাচ্ছি দেখো একটু সি বিচে ঘুরতে, এখানে স্ট্রিট ফুড রয়েছে। এর মধ্যেই স্ট্রিট ফুড তেমন একটা কিছু খাওয়া হয়নি, খেয়েছিলাম একদিন ওই একটু কর্ড মাখা, তো মোটামুটি লেগেছিল আমার, শুনেছি এটা খুব ফেমাস এখানে। আর মা এখানে একটু সিঁদুর কৌটো নিচ্ছে আমার শাশুড়ি মার জন্য আর আমার মায়ের জন্য, দুজনের জন্য। আর তেমন কিছু নেওয়া নেই, সবই কমপ্লিট।
তো তোমরা দেখতে পাচ্ছ রাত্রিবেলা সমুদ্রের ঢেউ।
এই দেখো আসছে, দেখো চলে এসছে কতটা, দেখো জল কতটা চলে আসছে, দেখো দেখো জোয়ার, ওই হচ্ছে পূর্ণিমার চাঁদ, আর এই হচ্ছে জোয়ারের, এই আর এই যে ঢেউ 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 ঢেউ, বিশাল ঢেউ এখন। Night view, Puri night view, দারুণ লাগছে, দারুণ। জনজোয়ার পুরীতে, পুরীতে জনজোয়ার। তো এইখানে ঝালমুড়ি, আর এখানে বসে আছে তুলিমুড়ি, তুলিবুড়ি এখানে বসে আছে। এই যে এই যে আমার শাশুমা। কেমন লাগছে বলো, কেমন ফিলিং? অসম। এনজয় কেমন করলে পুরী? Too good. ওকে, তো আবার আমরা আসবো তো পুরীতে? আচ্ছা, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। Puri Day-four ব্লগটা প্রায় শেষের দিকে হয়ে এসছে। খাবো দাবো, তারপরে শুধু চলে যাব, কারণ কালকে আমাদের ট্রেন বন্দে ভারত একটা পঞ্চাশে। হ্যাঁ হ্যাঁ, এই যে ঢেউ এখন, এই অবস্থা ঢেউয়ের, কারণ পূর্ণিমা, দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা পরশু দিন, এই অবস্থা। আর সামনে দেখতে পাচ্ছ উট তোমরা, এই অবস্থা, মুড়ি মাখা চলছে এখানে অনেক কিছু, তারপরে তোমার আইসক্রিম আছে, শঙ্খ আছে, দারুণ অ্যাম্বিয়েন্স। পুরীর সি বিচ, যুগ যুগ জিও, দারুণ। জয় জগন্নাথ।
দেখো এখন ইনি বসে আছেন খাবার টেবিলে ওয়েট করছেন, এই যে ইনিও বসে আছেন। এখন হোটেলে ওয়েট করছি, ওদিকে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা আসবে।
আমি একবারে আমরা একবার খেয়ে দিয়ে ওপরে উঠবো, একদম ফ্রেশ হয়ে যাবো, আর ভালো লাগছে না। এবার ফ্রেশ হয়ে নিয়ে গোছা লাগেজ প্যাকিং আছে, লাগেজ প্যাকিং করবো, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
ডিনার বলো লাঞ্চ বলো প্রতিদিনই কিন্তু আমরা নিজেদের হোটেলের রেস্টুরেন্ট যেটা নিজস্ব সেই নীলাচল থেকেই করেছি। আর এখানে আমরা নিয়ে নিচ্ছি রুটি আর কড়াই পনির, আর এখানে দেখো একটা মিক্সড ভেজ, আর ওদিকে ওরা ভাত খাচ্ছে। আর খেতে কিন্তু সত্যি সবগুলো রান্নাই খুব টেস্টি ছিল। এখানে কড়াই পনিরটা তো জাস্ট অসাম ছিল, মানে টু গুড ছিল বলতে পারো। আর এছাড়াও প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল। আর এদিকে ওরা ভাত খাচ্ছে, আমরা তিনজনে রুটি নিয়েছি। তো চলো এখন ডিনার কমপ্লিট করে রুমে যাই।
তো Puri Day four vlog এখানেই কমপ্লিট হলো। আজকে ডে ফোর, কালকে ডে ফাইভ। ডে ফাইভ বলতে কালকে আমরা ব্যাক করছি, সেইটুকুই তোমরা ক্লিপস দেখতে পাবে। আর সকালবেলা কীভাবে কী ব্যাক করছি সেটা দেখতে পাবে। আর এখান থেকে নীলাচলে আমরা ছিলাম, হোটেল নীলাচলে গুড বাই করে হোটেল নীলাচলকে গুড বাই করবো। তারপর ধরো আমাদের পুরীকে গুড বাই করবো, তারপরে পুরীর সমুদ্রকে গুড বাই করবো, জগন্নাথ দেবকে গুড বাই করবো, করে একদম সোজা হুশ করে বাড়ি। তো বন্দে ভারত আছে আমাদের, কালকে ফেরাতেও আমাদের বন্দে ভারতই আমরা বুকিং করেছি। বন্দে ভারতে ফিরবো দুপুরবেলা মোটামুটি ওই একটা পঞ্চাশের ট্রেন। তো চলো তাড়াতাড়ি চলে যাবো। ওইদিকে মাও দেখো চেঞ্জ করে নিচ্ছে, আমিও চেঞ্জ করে নিচ্ছি, তাড়াতাড়ি শুয়ে পড়বো। এখন মোটামুটি বাজে হচ্ছে কটা বাজে, পৌনে দশটা মতো বাজে, পৌনে দশটা মতো বাজে। একটুখানি বাড়িতে ফোন টোন করবো, কথাবার্তা বলবো, তারপর পৌনে দশটা বাজে শুয়ে পড়বো। মোটামুটি দশটার মধ্যে, সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠতে হবে কালকে, কারণ সকাল সকাল চেঞ্জ করতে হবে, রেডি হতে হবে, সমস্ত প্যাকিং করতে হবে। এখনও প্যাকিং, কালকে আমরা ওই বারোটা নাগাদ বেরোবো, মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাবো। চলো আজকে Puri Day four vlog এখানেই কমপ্লিট হচ্ছে। চলো tata, good night, good bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো তখন সাথে সাথে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। আর বাই বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে। টাটা।